খিদে মন্দা, দুর্বলতা, খাবার পরই বমি বমি ভাব, পায়খানা পরিষ্কার না হওয়া, ওজন কমে যাওয়া এবং সর্বোপরি যেটা এ অস্বস্তির জন্য ঘুম না হওয়ার ফলে দিন দিন শীর্ণকায় হয়ে যেয়ে খিটখিটে হয়ে যায়, এগুলোর মূল কারণ কিন্তু হেপাটাইটিস বা liver problem. Liver problem এমন একটা সমস্যা যেটা মানুষকে যদি ঠিকমতো ডায়াগনোসিস না হয়ে থাকে তাহলে কিন্তু অনেক কিছুর দিকে একে ঠেলে দেয়। যেমন ধরুন, খাওয়া হচ্ছে, মনে হচ্ছে যেন অনেকটা খেতে পারবো, কিন্তু অল্প কিছু খাবার পরই খিদে কমে যাচ্ছে, অস্বস্তি বোধ থাকছে এবং দুটো কটা খাবার পরই বমি আসছে, কোনো কোনো ক্ষেত্রে আবার বমি হয়েও যাচ্ছে। খেয়েও যে আপনি শান্তি পাচ্ছেন সেটা নয়, খাবার খানিক পরে আপনাকে কি করতে হচ্ছে, একটু বিশ্রাম করতে হচ্ছে। যদি বিশ্রাম না করেন আপনি অস্বস্তি বোধ করবেন এবং আরও বেশি পেটটা ফেঁপে যেয়ে বিরক্তি লাগবে, পরবর্তী খাবারের সময়ের আপনি খেতে পারবেন না। আরেকটা জিনিস কি হবে, খাবার পরেই যেমন সাপের আহার ধরা হয়, আপনি যদি বিশ্রাম না করে কোনো কাজে যান সেক্ষেত্রে কিন্তু আপনি পেরে না উঠে আপনি কষ্ট পাবেন। আরেকটা জিনিস কি, যে যতটা খাবার ইচ্ছা থাকবে আপনি চেয়ে নিলেন, কিন্তু অতটা না খেতে পারার ফলে আপনি অল্প খেয়ে চুপচাপ হয়ে গেলেন বা নিজে বস্তি হয়ে গেলেন। আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে এর সাথে যদি আপনার রোজের পায়খানা না হয় বা পায়খানা পরিষ্কার না হয় সেক্ষেত্রেও কিন্তু সেটা কিন্তু লিভার প্রবলেম। হালকা জ্বর থাকবে, চোখ হালকা হলদে হতে পারে, পেচ্ছাপ হলদে হওয়া, ওজন কমে যাওয়া, রাত্রে ঘুম না হওয়া, এগুলো কিন্তু সবই কিন্তু লিভার প্রবলেম বা ফ্যাটি লিভারের লক্ষণ। এর থেকে মুক্তি পাওয়া যায় কি করে? প্রথম হচ্ছে জলবাহিত রোগ লিভার প্রবলেম বলে জল ফুটিয়ে ঠান্ডা করে খাওয়া, যতটা খেতে পারা যায় তার থেকে কম খাওয়া এবং শাক টাক না খেয়ে pre digested food, that means হালকা সেদ্ধ খাবার খাওয়া, তেল মশলা এড়িয়ে চলা এবং সময়ে ঘুমোনো, বিশ্রাম, কাজবাড়ি খেতে গেলে দেখে শুনে খাবার খাওয়া, এগুলো যদি মেনে চলেন অনেকটাই উপকার পাবেন। এরপরেই যদি ওষুধের কথায় আসি, সেটা হচ্ছে আপনার কি চেলিডোনিয়াম মাদার খুব ভালো কাজ করে, ক্যারাস মেরিওনাস মাদার খুব ভালো কাজ করে, ক্যারাক্যাপ্যাপেয়া মাদার ভালো কাজ করে, মাক্সল পোটেন্সি হিসাবে ভালো কাজ দেয়, পালসেটিলা পোটেন্সি ভালো কাজ দেয়। তবে কখনোই নিজে রোগের নাম লক্ষণ জেনে ওষুধ না খেয়ে কোনো ডাক্তারবাবুর পরামর্শ মতো চললে ভালো থাকবেন।